আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আমরা প্রায় 9টা নতুন মডেল নিয়ে এসেছি, তার মধ্যে এই মডেলটা হচ্ছে একটা, এটা মডেল হচ্ছে S8000। হ্যাঁ, এই যে দেখেন এখানে মডেল কিন্তু লেখা আছে UAV S8000। এটা খুবই বড় সাইজের একটি ড্রোন। আর এই S8000 মডেলের এই ড্রোন ক্যামেরাটি আজকে আনবক্সিং করব আর বিক্রিও করব কিন্তু পানির দামে। হ্যাঁ, ওয়াটার প্রাইস মানে কি? পানির দাম। এখানে সকল প্রকার ড্রোন একদম জলের দামে বিক্রি করা হয়, পানির দামে বিক্রি করা হয়। আপনিও এই ড্রোন ক্যামেরাটি একদম পানির দামে কিনতে পারবেন। সো দেখতে থাকেন ভিডিওটি, আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সবকিছু দেখাবো। তো আগে আমি এটা আনবক্সিং করব, তারপর বাইরে যাব, এটা উড়াবো, ভিডিও কোয়ালিটি দেখাবো এবং দামটা কত দামে দিচ্ছি সেটা কিন্তু বলে দেবো। সো ভিডিওটা কিন্তু বড় হবে, অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং শুরু করি। এই যেখানে লেখা আছে UAV S8000 dual camera drone, খুবই এক্সক্লুসিভ একটি ড্রোন। এই ড্রোন ক্যামেরাটি এখন আগে আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই। এই যে কেটে নিলাম, কেটে নিয়ে আমি ব্যাগটা বের করে নেব আপনাদের সামনেই। এই যে ব্যাগটা বের করে নিলাম এবং দেখেন ড্রোনটা কিন্তু একদম এক্সক্লুসিভ ড্রোন। রেডি আছেন তো? এই যে দেখেন বিগ সাইজের, ওয়াও ওয়াও ওয়াও, একদম ইনটেক যেরকম থাকে একদম সেরকম, একদম ইনটেক অবস্থায় আছে। দেখছেন? আগে কি কি অ্যাক্সেসরিজ আছে সেগুলো দেখাই, তারপরে রিমোট ড্রোনটা দেখাচ্ছি। এখানে আমরা দিয়ে দিচ্ছি চমৎকার একটি রিমোট কন্ট্রোল, এখানে অন অফ সুইচ আছে, ক্যামেরা আপ ডাউন করা বাটন আছে, স্পিড আপ ডাউন করতে পারবেন, অনেক সেট আপ আছে, আমি ওগুলো পরে দেখাবো। আগে এখানে কি কি আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি পেয়ে যাচ্ছেন প্রোপেলার প্রোটেকশন চারটা ডানার জন্য চারটা প্রোপেলার প্রোটেকশন দিয়েছেন। এইগুলো আমরা লাগাই না, এগুলো আপনারা প্রয়োজনে না পারলে লাগাই নেবেন। আর পাখা দিয়েছে দুইটা। আমি একটা জিনিস দেখি যে যেগুলো বড় ড্রোন, মানে পাখাগুলো যেগুলো বড় সেসব ড্রোনের সাথে দুইটা পাখা দেয়, আর ছোট হলে চারটা পাখা দেয়। এটা দুইটা পাখা দিচ্ছে আর কি, মানে একটি ভেঙে গেলে আরেকটা লাগাবেন। তারপরে আর কি কি আছে একটু দেখাবো। এখানে আছে হচ্ছে একটি চার্জিং কেবল, আর এরপরে আছে একটি স্ক্রুড্রাইভার, এটা আপনার প্রয়োজন হবে। আর এখানে আছে হচ্ছে ম্যানুয়াল বই আর কিউআর কোড স্ক্যানার। এটা স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন লাইভ দেখার জন্য। আর এখানে একটি বই দেওয়া হয়েছে ড্রোনটা কিভাবে আকাশে উড়াবেন আর সেটার জন্য আপনার দেওয়া হয়েছে ম্যানুয়াল বই। এবার একটি বাড়তি ব্যাটারিও পেয়ে যাচ্ছেন। বাহ, ব্যাটারি তো বিশাল বড় ব্যাটারি, বিশাল বড়, বিশাল বিশাল, ওরে ভাই বিশাল বড় ব্যাটারি পাচ্ছেন।
এবার আমরা ড্রোনটা দেখাবো। এবার ড্রোনটা দেখাবো আমরা, একদম ইনটেক ড্রোন, এক্সক্লুসিভ ড্রোন। এই যে দেখুন, একদম পেপার লাগানো আছে উপরে, পেপারটা তুলে নিলাম। এখন এখানেও S8000 branding করা আছে। আর সামনের ক্যামেরাটা দেখেন, ওফ এত সুন্দর এই ড্রোন ক্যামেরাটা ভাই, মাথাই নষ্ট, মাথাই নষ্ট করার ড্রোন। দেখেন, ওয়া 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 ওয়া, অস্থির লেভেলের ড্রোন ভাই, বিগ সাইজের ড্রোন। যারা একটু এই যে দেখেন ক্যামেরা ফ্রেমে আটতেছে না, একটু উঁচু করো, এই যে এবার ক্যামেরা ফ্রেমে আটছে, দেখছেন? এই যে দেখেন, এটা এখানে কিন্তু ব্যাটারি, এটা টোটাল কিন্তু ব্যাটারি। পাওয়ার সুইচ কোথায়? উপরে না? এই যে চার্জ করতে হবে, চার্জ নাই। এটা চার্জ করে আমি দেখা, আমার ব্যাটারি আরেকটা আছে, আমি দেখাই দিচ্ছি। আর একটা ব্যাটারি লাগালাম, দেখি এ ব্যাটারি চার্জ আছে কিনা। এই তো চার্জ চলে এসছে, দেখছেন? সো এই যে ড্রোন অন হয়ে গেছে, ঠিক আছে। সো আমরা S8000 এই মডেলটা এখন বাইরে যাবো, ফ্লাইং করবো এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। আপনারা দেখতে পাবেন কত সুন্দরভাবে ফ্লাইং করে, পাশাপাশি কিন্তু দামটাও বলে দেবো। ধন্যবাদ, thank you. বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটির বাইরে ফ্লাইং করার জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন S8000 এই ড্রোনটা বিগ সাইজের একটি ড্রোন এবং অনেক বড় সাইজের একটি ড্রোন। আর যারা একটু বড় সাইজের ড্রোন চাচ্ছেন তারা এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে একদম সস্তা প্রাইসে কিনতে পারবেন। দেখুন, আর শব্দটা একদম অন্যরকম দেখতে পাচ্ছেন, অন্যান্য ড্রোনের থেকে কিন্তু এটা শব্দটা সম্পূর্ণ আলাদা, কারণ এটার সাইজটা অনেক বড়, অনেক শক্তিশালী ড্রোন। দেখেন ড্রোন ক্যামেরাটির কন্ট্রোলটাও প্রথম অবস্থায় আমি দেখাচ্ছি, খুবই দুর্দান্ত এবং উঠছে এবং বাতাসের মধ্যেও বেশ ভালো কন্ট্রোল হচ্ছে। দেখুন, আর এই ড্রোনে আমরা ডুয়েল ব্যাটারি দিচ্ছি। এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে আকাশে উড়াতে পারবেন। তারপর চমৎকার একটি ক্যারি করার জন্য একটি ক্যারি ব্যাগও থাকবে। ক্যারি ব্যাগের মধ্যে করে আপনি যে কোনো জায়গায় ড্রোন ক্যামেরাটি নিয়ে চলে যেতে পারবেন। বন্ধুরা, তাহলে S8000 এই মডেলটা যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু একদম সস্তা প্রাইসে কিনতে পারবেন, একদম পানির দামে নিতে পারবেন। আর আমরা এখন বর্তমানে যে দামে বিক্রি করছি এটা মাত্র 10,500 টাকা। 10,500 টাকায় আপনি এই ড্রোনটা নিতে পারবেন, কারণ এটা ভিডিও কোয়ালিটি থাকছে ফুল হাই ডেফিনেশন এবং HD এটা ভিডিও কোয়ালিটি। সো এটা ভিডিও কেমন রেকর্ড হয় সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো। ড্রোনটা দেখতে পাচ্ছেন আমরা অনেকটা উপরে তুলেছি। এই ড্রোনের সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 2000 মিটার এবং 2000 মিটার পর্যন্ত আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর এই ড্রোনে 200 মিটার পর্যন্ত হাইট তুলতে পারবেন, 200 মিটার পর্যন্ত অনায়াসে ড্রোন ক্যামেরাটি উপরে নিয়ে যেতে পারবেন।
আর এটা অনেকে প্রশ্ন করবে যে ভাই এটা কত মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারে এবং ব্যাটারি চার্জ করতে কতটুকু সময় লাগে। এই S8000 মডেলে এই ড্রোন ক্যামেরাটি আপনি একবার যদি ফুল ব্যাটারি চার্জ করেন সেক্ষেত্রে 30 মিনিট পর্যন্ত ওড়াতে পারবেন, কারণ এই ড্রোনের সর্বোচ্চ বড় সাইজের ব্যাটারি দেওয়া হয়েছে। বাংলাদেশের যত ড্রোন ক্যামেরা আছে সেসব ড্রোনের মধ্যে থেকে এটার সবচাইতে বড় ক্যামেরা দেওয়া হয়েছে। আর এত বড় ক্যামেরা থাকার কারণে এবং এটার ব্যাটারিও কিন্তু একদম বিগ সাইজ, ক্যামেরাও বড়, ব্যাটারিটাও কিন্তু বিগ সাইজ। দেখেন স্পিডটাও কিন্তু বেশ ভালো। আমি এই ড্রোনটার এখন বর্তমান স্পিড আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। বেশ ভালো স্পিডে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠতে পারবে এবং খুবই সহজে একদম জায়গাতে ব্রেক করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। দেখুন আকাশে একদম দুর্দান্তভাবে উঠছে। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আমরা মাত্র 10,500 টাকায় বিক্রি করছি। আর 10,500 টাকায় যদি আপনি এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে চান, এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। ওয়াও, জাস্ট স্পিডটা দেখেন কতটা দুর্দান্ত এবং কত দারুণভাবে উঠছে। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। ড্রোন ক্যামেরাটি আমরা এখন আস্তে আস্তে কাছে নিয়ে আসবো এবং নিচে নামে আপনাকে ক্লোজ দেখাবো। এতক্ষণ তো আপনি এটার দৌড় দেখলেন যে কত চমৎকারভাবে ড্রোন ক্যামেরাটি উঠতে পারে। এখন আমরা ড্রোন ক্যামেরাটি একদম কাছে নিয়ে আসলাম, এখন ক্লোজ দেখাচ্ছি। দেখুন ড্রোনের বিল্ড কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, হার্ড ব্ল্যাক এবং রেড কালারের একটা কম্বিনেশন, যেটা দেখতে কিন্তু আসলে দুর্দান্ত লাগছে। সো 10,500 টাকা যদি আপনি অর্ডার করতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর যে নাম্বার দেওয়া হয়েছে 01318038498। আমি আবারও বলে দিচ্ছি আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, এটা ভিডিও 4K রেজুলেশনে কিন্তু রেকর্ড করবে, ঠিক আছে? এটা সামনে 3840 বা 2160 রেজুলেশনে ভিডিও রেকর্ড করবে এবং আমি ভিডিওটা কেমন রেকর্ড করে সেটাও কিন্তু এই ভিডিওর মধ্যেই দেখাবো। ধৈর্য সহকারে দেখুন আমাদের এই ভিডিওটি। বন্ধুরা, ড্রোন মূলত আমরা কিনি ভিডিও রেকর্ড করার জন্য, আর সেই ভিডিওটা যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব। অনেকে আমরা ড্রোন কিনি ভালো মানের ভিডিও পাই না, কিন্তু এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি কিনেন আমাদের কাছ থেকে খুবই ভালো মানের ভিডিও রেকর্ড করতে পারবেন, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। চলুন তাহলে আমরা ভালো মানের ভিডিওটা দেখে আসি। দেখুন এই মুহূর্তে আমরা ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি, বেশ চমৎকার এবং প্রিমিয়াম সেকশনে ফুল হাই ডেফিনেশনে ভিডিও রেকর্ড হয়েছে, যেটা আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন।
এবং আমাদের মাঠের যে ক্ষেতগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, মাঠের জমিগুলো দেখতে পাচ্ছেন এবং বেশ ভালো ভিডিও রেকর্ড হয়েছে এবং এটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও কিন্তু রেকর্ড করতে পারে আমাদের এই ড্রোন ক্যামেরাটি, যেটা আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভিডিওটা আসলে রেকর্ড হয়েছে। তাহলে বন্ধুরা, এত সুন্দর একটি ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান অবশ্যই অর্ডার করার সময় বলে দেবেন S8000। আর S8000 বলার সাথে সাথে এই ড্রোন ক্যামেরাটি আপনি অর্ডার করতে পারেন, অথবা আমাদের ডিসপ্লে উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা এই ড্রোন ক্যামেরাটি। ধন্যবাদ।